আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপটি 100% নিরাপদ রাখবেন অথবা কেউ কখনো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না, মাত্র একটি সেটিং করার মাধ্যমে। তো আমরা যারা অনলাইনে বিজনেস করি তাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুবই জরুরি, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমরা বিভিন্ন ধরনের মানি এক্সচেঞ্জ গ্রুপ, যেখানে টাকা পয়সা লেনদেন হয় অথবা অফার কেনা বেচা হয়। তো যদি কেউ আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করে নেয়, তো সে বিভিন্ন ধরনের গ্রুপ থেকে টাকা পয়সা নিয়ে নেয়, তখন আমাদেরকে ক্ষতিপূরণগুলো দিতে হয়। তো কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করে এই বিষয়টা আমরা প্রথমে জানি। বিভিন্ন প্রতারকগুলো কি করে, আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা বলে ভাই ভিডিও কল দেন, স্ক্রিন শেয়ার করেন, আপনাকে একটা অফার দেখাই বা কিভাবে কি করতে হয়। তো স্ক্রিন শেয়ার করেন, আপনি স্ক্রিন শেয়ার করলে এখানে সবথেকে বড় ভুল করেন। স্ক্রিন শেয়ার করার পর আপনার সিমের ভেতরে একটা কোড আসে, তখন এই উপরে SMS গুলো শো হয়, তখন এই SMS এর কোডটা সে নিয়ে তার ফোনে হোয়াটসঅ্যাপটি লগ ইন করে ফেলে। তো এটা খুবই সাধারণভাবে লগ ইন করে ফেলে, এটা মূলত হ্যাক না, সে আপনার হোয়াটসঅ্যাপের কোডটা দিয়ে লগ ইন করে। তো কিভাবে সে যদি কোডটা নিয়ে নেয় তারপরেও লগ ইন করতে পারবে না, এটার জন্য একটা সিস্টেম আছে। তো আমি আপনাদেরকে এই সিস্টেমটা বলে দেবো। তো যদি সে কোডটা নিয়েও ফেলে তাহলেও আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করতে পারবে না। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা অনেকেই আছে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, অনলাইনে সব থেকে সহজ একটা বিজনেস সেটা হচ্ছে এমবি মিনিট বিক্রি করে ইনকাম করা। তো আপনারা অনেকেই আছেন যে এমবি মিনিট বিজনেস করেন, তারা চাইলে আমাদের যশোর সেল বাজার ভেরিফাইড গ্রুপে জয়েন করতে পারেন, বা আপনারা যেটাকে যশোর সেল বাজার হাউস গ্রুপ বলেন সেই গ্রুপে জয়েন করতে পারেন। আবার অনেকেই আছেন যে নিজে নিজে রিটেলার সিম বাদে বা কোম্পানি সিম বাদে অথবা হাউস থেকে অফার নেওয়া বাদে কিভাবে নিজে নিজে gift pack, recharge pack, family pack এই প্যাকগুলো হিট করতে চাই সেটা আপনারা শিখতে চান, তো আপনারা কিন্তু আমাদের কাছে সেই সুযোগটাও পাচ্ছেন। তো আপনারা চাইলে এই কোর্সটি আমাদের কাছে করতে পারেন। কোর্স করলে সকল সিমের অফার নিজে নিজে কিভাবে হিট করতে হয় এই বিষয়ে A to Z ধারণা আপনি পেয়ে যাবেন। আর তার সাথে আপনি আমাদের যশোর সেলবাজার হাউস গ্রুপে জয়েন হতে পারবেন এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হতে পারবেন এবং তার সাথে প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হতে পারবেন এবং রিটেলার কোর্স তৃতীয় ব্যাচে আপনি জয়েন হতে পারবেন, কারণ 1 এবং দ্বিতীয় ব্যাচে আমাদের অলরেডি 50% থেকে 60% ক্লাস হয়ে গেছে। তো আপনাকে এটা আমাদের তৃতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচের ক্লাস 5 তারিখ থেকে শুরু হবে, বাকি এখন আনুষঙ্গিক কিছু ক্লাস হচ্ছে। তো আপনারা যারা জয়েন হতে চান পাশে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের এই কোর্সটিতে অংশগ্রহণ নিতে পারেন। আর আপনি যদি সকল ধরনের অফার হিট করতে পারেন তাহলে আপনি জাস্ট শুধুমাত্র আমাদের ভেরিফাই হাউস গ্রুপে জয়েন হতে পারেন। তো এখন কিভাবে আপনি সেটিংটা করবেন, আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এটা বিজনেসেও করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপেও করতে পারবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পাবেন টু স্টেপ ভেরিফিকেশন। আপনি
তো এখান থেকে আমরা টু স্টেপ ভেরিফিকেশন চালু করব। এরপরে টার্ন ওয়ানে ক্লিক করব। তারপরে এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, যেটা খুব সহজে যাতে আপনার মনে থাকে। তারপর আপনাকে সেম পাসওয়ার্ডটি আবারও দিতে হবে।
এখন অ্যাড ইমেইল অথবা স্কিপ, আপনি চাইলে ইমেইলও দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তো এখান থেকে আপনি একটা ইমেইল দিয়ে নেবেন, আমি স্কিপ করে দিলাম। তো এখানে কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গেছে। আমি এখন হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে যাব। এখন আমি হোয়াটসঅ্যাপে আসার পর এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। এখন আমি কিন্তু পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে পারলাম। তো এখন আমি আবারও বের হয়ে যাব। আমাকে কিন্তু এখন আর পাসওয়ার্ডটি দেওয়া লাগলো না, কারণ যেহেতু আমি পাসওয়ার্ড সেট করেছি আপনাকে বারবার পাসওয়ার্ড দেওয়া লাগবে না। মাঝে মধ্যে সিকিউরিটির জন্য দু একবার আপনাকে পাসওয়ার্ড দেওয়া লাগতে পারে। তো যদি কেউ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করে ফেলে বা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কোডটি জেনেও ফেলে, তাহলেও কিন্তু তাকে এই পাসওয়ার্ডটি দিতে হবে। এই পাসওয়ার্ড ছাড়া কিন্তু সে কখনোই আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করতে পারবে না। তো আপনারা এই টু স্টেপ ভেরিফিকেশনটি চালু করে রাখবেন। তো এখানে আপনাদের আবার অনেকের স্ক্যান করে হোয়াটসঅ্যাপটি হ্যাক করতে পারে, সেটা কিভাবে? এখানে লিঙ্ক ডিভাইসের অপশন আছে। তো লিঙ্ক ডিভাইস অপশন থেকে এখানে যদি দেখতে পারেন, এখানে লিঙ্ক ডিভাইসে যদি ক্লিক করেন, তো এখানে একটা স্ক্যান আসলো। এই স্ক্যানটা যদি প্রতারকের ফোনের স্ক্যানের সাথে ম্যাচিং করে, তাহলে কিন্তু স্ক্যানের মাধ্যমেও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে পারে। তো এটা আপনি কিভাবে বুঝবেন যে হ্যাক করা আছে কিনা? তো এখানে দেখেন অ্যান্ড্রয়েড 14 আমার একটা ফোনে লগ ইন করা আছে হোয়াটসঅ্যাপটি, এই কারণে এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি সরাসরি যে লগ আউটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ওই প্রতারকের ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো আপনারা টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখবেন এবং এখানে এসে লিঙ্ক ডিভাইসে দেখবেন যে এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট লগ ইন করা আছে কিনা, তো সেখান থেকে আপনারা লগ আউট করে দিতে পারেন।
এটা মাথায় রাখবেন, যদি কখনো আপনি কারোর সাথে স্ক্রিন শেয়ার করেন, সে যদি আপনার হোয়াটসঅ্যাপের কোডটি নিয়েও নাই, তাহলে সে যখন লগ ইন করতে যাবে তখন কিন্তু এই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু সে কখনোই আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করতে পারবে না। তো আপনারা বুঝতে পারলেন, যদি কেউ আপনার কোডটি জেনেও ফেলে তাহলেও লগ ইন করতে পারবে না এই পাসওয়ার্ডটি ছাড়া। তো আপনারা এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখতে পারেন, তাহলে কেউ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আর হ্যাক করতে পারবে না।